জামা কাপড়ের রং বা চারপাশে যে কোনো জিনিসের রং, তার কি কোনো প্রভাব আছে? আপনাকে এটা বুঝতে হবে। প্রথমত, রং ব্যাপারটা আসছে কোত্থেকে? কেন এটাকে এখন দেখে সাদা মনে হচ্ছে? তার কারণ যখন এর ওপর আলো পড়ে তখন সে সবটাই প্রতিফলিত করে, তাই একে দেখতে সাদা। কেন এটাকে এখন লাল দেখাচ্ছে? কারণ এটা লাল বলে নয়, শুধু এই যে এটা সব আলো ধরে রেখে শুধু লালটাকেই প্রতিফলিত করে, তাই লাল দেখতে পাচ্ছেন। আর যা আপনার চোখে লাল তা অন্য কোনো প্রাণীর চোখে লাল নাও দেখাতে পারে। যদি অনেক বাহারি রঙের পোশাক পরে আপনার কুকুরটার সামনে দাঁড়ান, সে আপনার দিকে অনাগ্রহী চোখে তাকায়, কারণ সে কোনো রং দেখছে না, সবই সাদা কালো দেখছে। জানেন কি? ওকে পটাতে পোশাক পরবেন না। কুকুর প্রেমীদের জন্য বলছি, কুকুর প্রেমীরা শুধু সাদা কালোই পরুন, অন্য সব রং বৃথা। লাল, সবুজ, নীল ইত্যাদি পরে ইমপ্রেস করতে পারবেন না। তো রং তার আসল গুণ নয়, বরং সে যা ছেড়ে দেয় বা যা প্রকাশ করে। যা প্রকাশ করেন সেটাই আপনার রং, যা ভেতরে আছে তা আপনার রং হবে না। এটাই জীবনের প্রকৃতি। শুধু রঙের বেলাতেই নয়, স্বয়ং জীবনের প্রকৃতিও তাই। আজকে যদি প্রেম প্রকাশ করেন, মানুষ আপনাকে প্রেমময় বলেই জানবেন। কিন্তু যদি সমস্ত প্রেম চেপে রাখেন নিজের ভেতরে অনেক প্রেম জমা করতে, তাহলে আপনার মধ্যে প্রচুর প্রেম, শুধু প্রকাশ করেন না, লোকে ভাববে আপনি সেটাই, তাই না? যদি আনন্দ প্রকাশ করেন, লোকে জানবেন বাহ, মানুষটা আনন্দময়। কিন্তু যদি চেপে রাখেন, নিজের সমস্ত আনন্দ জমিয়ে স্বর্গে নিয়ে যাবেন বলে, মানুষ তাহলে আপনাকে আনন্দে ভরা অনুভব করবেন না, তাই না? যেটা বিলিয়ে দেন সেটাই সবসময় আপনার গুণ হয়, তাই না? তো এটা শুধু মানুষের ক্ষেত্রেই নয়, স্বয়ং অস্তিত্বের বৈশিষ্ট্য এইরকমই। বাইরে যা প্রতিফলিত করছেন সেটাই সেই বস্তু বা উপাদানের গুণ। এখন এ সব কিছুই প্রতিফলিত করে, তাই এটা সাদা। ও শুধু লালটাই ফেরায়, তাই সে লাল। সে শুধু নীলটাই ফেরায়, তাই সে নীল। বাকি সবকিছু ভেতরে রাখছে। যা ভেতরে রাখে তা দেখতে পান না, যা বিলিয়ে দেয় সেটাই দেখতে পান। তো মানুষের চেতনা বা যে কোনো আধ্যাত্মিক প্রক্রিয়ার জন্যে রঙের গুরুত্ব ঠিক কতটা? গুরুত্ব যে অর্থে রয়েছে তা হল, যে রং আপনি ফিরিয়ে দেন তা স্বাভাবিকভাবেই আপনার অরার সঙ্গে যুক্ত হবে।
তপস্যার পথে থাকা মানুষ কিছুই পরতে চান না, কারণ তারা নিজেদের সঙ্গে নতুন কিছু জুড়তে চান না। যা ইতিমধ্যেই আছে শুধু তা নিয়েই কাজ করতে চান, নতুন কিছু চান না। আপনি এখন যা আছেন তা নিয়ে কাজ করাই যথেষ্ট কঠিন। একটার পর একটা জিনিস জুড়লে জটিল হয়ে যায়। তাই তারা কিছুই চান না, উলঙ্গই হাঁটেন। যদি সমাজে উলঙ্গ হাঁটা কঠিন হয়, সেক্ষেত্রে একটা ছোট কৌপিন পরে নেন, যাতে সামাজিকভাবে কোনো সমস্যা না হয়। কিন্তু বিষয়টা হলো, তারা যা ইতিমধ্যেই আছে তার বেশি কিছু নিতে চান না। তারা জানেন ইতিমধ্যেই যা আছে তা যথেষ্ট। এর আরও অন্যান্য দিকও আছে, কিন্তু এখন শুধু রং নিয়েই বলছি। তো কমলা শরীরের চক্রগুলোর মধ্যে 114টি চক্রের সবকটা বা নির্দিষ্ট করে 112টি চক্র কোনো না কোনো রঙের সঙ্গে সম্পর্কিত। বাকি দুটো চক্র কোনো রঙের সঙ্গে সম্পর্কিত নয়, কারণ তারা ভৌতিক প্রকৃতির নয়। এই সৃষ্টিতে যা কিছু জড়বস্তু তা স্বাভাবিকভাবেই আলো প্রতিফলিত করে। বুঝতে পারছেন কি বলছি? এই সৃষ্টিতে যা কিছু ফিজিক্যাল বা জড় তাই আলো প্রতিফলিত করে। যখনই আলো প্রতিফলিত করে তখনই আপনার চোখে এর একটা রং ধরা পড়বে। জিনিসটার হয়তো নির্দিষ্ট কোনো রং নেই, বা যে রঙের দেখছেন সেটা হয়তো ওর রঙই নয়। আপনি শুধু যা প্রতিফলিত হচ্ছে তাই দেখছেন। যা দেখছেন তা হলো প্রতিফলিত হওয়া আলোটা, জিনিসটার রংটা দেখছেন না। কিন্তু যা দেখছেন তা কিন্তু যে জিনিসকে দেখছেন তার রং নয়, শুধুই প্রতিফলিত আলোর রংটা দেখছেন। কালো কিছুই প্রতিফলিত করে না, সবকিছু ধরে রাখে, তাই দেখতে লাগে কালো। হয়তো দেখেছেন আমরা বলি ঘাস সবুজ। না, ঘাস সবুজ নয়, এটা সবুজ রং ফিরিয়ে দিচ্ছে, তাই আমরা এটাকে সবুজ দেখি। আকাশ নীল, না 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 না, আকাশ নীল নয়। ওপরে গিয়ে দেখুন, কোনো নীল রং নেই। আকাশ নীল দেখায় সম্পূর্ণ অন্য কারণে। যেহেতু নীল রঙের যেভাবে প্রতিসরণ ঘটে তা অন্য রঙেদের থেকে আলাদা, আকাশকে তাই দেখতে নীল। তো যে কারণে আধ্যাত্মিকতায় আলাদা আলাদা প্রক্রিয়ার জন্যে আমরা আলাদা আলাদা রং ব্যবহার করি, তা হল যারা সেই পথে আছেন যেখানে তারা কিছুই জড়ো করতে চান না, তারা সাদা পরবেন।
যারা অন্য ধরনের সাধনায় আছেন, যদি তাদের সাধনা হালকা হয়, কিন্তু আধ্যাত্মিক পথে থেকেও জীবনের বিভিন্ন দিকের সাথে জড়িত, নিজের চারপাশে বেশি কিছু জড়ো করতে চান না, শুধুই জীবনে অংশগ্রহণ করতে চান কিন্তু কিছু সংগ্রহ করতে চান না, এমন মানুষ সাদা পরাই বাছেন। যারা আরও তীব্র সাধনায় আছেন, যা শরীরের একটি বিশেষ চক্রের দিকে ধাবিত, চক্রটার নাম আজ্ঞাচক্র, দুই ভুরুর মাঝে অবস্থিত, তারা পরবেন কমলা, কারণ সেই চক্রের রংটা কমলা। তারা সেই রঙই বিকিরণ করতে চান, কারণ পুরো প্রক্রিয়াটাই পরম জ্ঞান লাভ এবং সেই জ্ঞানে পৌঁছতে নিবেদিত। তৃতীয় নেত্র নামক প্রত্যক্ষ দর্শনের সেই মাত্রাটি যারা খুলতে চায়, তারা সব সময় গেরুয়া বা কমলা রং খুঁজে থাকেন, কারণ সেটাই আজ্ঞাচক্রের রং। বৌদ্ধ সন্ন্যাসীরা পরতেন হলুদ পোশাক, কারণ যে প্রক্রিয়া গৌতম বুদ্ধ প্রথম পর্যায়ের বৌদ্ধ সন্ন্যাসীদের দিয়েছিলেন তা ছিল খুবই প্রাথমিক স্তরের প্রক্রিয়া। মানুষের জন্য এই প্রক্রিয়াটা বেছেছিলেন, এর জন্যে কোনো প্রস্তুতি লাগে না বলে, কিন্তু তিনি সচেতনতার একটা ঢেউও গড়তে চেয়েছিলেন। এর মানে তিনি কোনো শহরে একদিনের বেশি থাকতেন না, নিরন্তর গ্রামে গ্রামে, শহর থেকে শহরে এগিয়ে যেতেন। নির্দিষ্ট সাধনার জন্য মানুষকে প্রস্তুত করার সময় ছিল না, তাই তিনি তাদের দিতেন খুবই প্রাথমিক স্তরের সাধনা, কিন্তু তবুও তাদের তিনি সন্ন্যাস দিয়ে চললেন। মানুষের জীবন বেঁধে দিচ্ছিলেন প্রস্তুতিমূলক ধাপ, যথেষ্ট না দিয়েই। তাই তিনি তাদের হলুদ পোশাক পরতে বললেন, কারণ হলুদ হল মূলাধারের রং। শরীরের সবচেয়ে প্রাথমিক চক্রটি হল মূলাধার চক্র। তিনি চান তারা সুস্থিত হোক। একজন সন্ন্যাসীর জীবনে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল তিনি যেন জীবনে স্টেবিলিটি বা ভারসাম্যের প্র্যাকটিস করেন। তিনি চান তারা শুধু অটল হোক, তারা বিরাট আনন্দময় কোনো অভিজ্ঞতা চান না, তারা এখনই এনলাইটেনমেন্ট চান না, কোথাও পৌঁছতে হবে না, শুধুই স্থিতিশীল হতে শিখতে হবে। কারণ তিনি এমন সৈনিক তৈরি করছেন যারা জগতের চেতনাকে জাগ্রত করবেন। তাই তিনি তাদের হলুদ পোশাক পরতে বললেন। পরবর্তীকালে যখন তারা উচ্চতর পর্যায়ে পৌঁছলেন, যাকে তিনি আরহাত বলতেন, বৌদ্ধ পরম্পরার এই আরহাতরা পরতেন গেরুয়া পোশাক, যেটা ভারতীয় সন্ন্যাসীরা সব সময় পরে থাকেন। কিন্তু তারপর গৌতম বুদ্ধ দেহত্যাগ করার পর যখন তারা বৌদ্ধ জীবনধারাকে ছড়ানোর চেষ্টা করলেন, সেই সময় ভারতের সংস্কৃতি বা কালচারটাই এমন ছিল যে স্বাভাবিক নিয়মেই মোট জনসংখ্যার অন্তত 30% মানুষ ইতিমধ্যেই সন্ন্যাসী ছিলেন। তাই এই নতুন আরেক দল সন্ন্যাসীকে তারা নিজেরই ভেবে একরকম আপন করে নিলেন, আলাদা পরিচয় আর থাকল না। তাই গেরুয়া রংটা বদলে একটু বাদামি লাল বা মরুন পরা শুরু করলেন, শুধুমাত্র পরিচয়ের জন্যে। কারণ তারা সহজেই অন্যান্য যোগী এবং সন্ন্যাসীদের সঙ্গে মিশে যেতেন যারা সর্বত্র ঘুরে বেড়াতেন। তাই তারা একটা আলাদা পরিচয় বজায় রাখার চেষ্টায় পরবর্তীকালে একটু বাদামি লাল রঙে সরে এলেন। কিন্তু বৌদ্ধদের মূল রংটা এখনও হলুদ, কারণ হলুদ হল মূলাধারের রং এবং এটা কোনো প্রস্তুতি ছাড়াই শেখানো যায়। কোনো প্রস্তুতি, শিক্ষা কিছুই না, একটা সহজ প্রক্রিয়া, শুধু স্থিতিশীল হওয়া, নিজেকে শুধু স্থিতিশীল করে যাওয়া। এইরকম প্রক্রিয়া শেখানো হয় যখন আপনি কয়েক জন্মের জন্য আধ্যাত্মিক পথ তৈরি করছেন তখন। দেখুন, সেই ঐতিহ্য কিন্তু আজও বৌদ্ধ জীবনধারায় রয়েছে। তারা বারবার জন্ম নেন আর আরও প্রস্তুতি করতে থাকেন, কারণ প্রক্রিয়াটাই নিজেকে স্থিতিশীল করার, উপলব্ধি করার জন্যে নয়। তো সেই কারণেই হলুদ। দেবী সবসময় লাল, কারণ লাল হল সবচেয়ে প্রাণবন্ত রং। সব রঙের মধ্যে লালই হল সবচেয়ে প্রাণবন্ত রং, আর ফেমিনাইন বা নারীত্ব সেটারই প্রতিনিধি। আপনার লাল ভালো লাগুক বা না লাগুক, নারীদের মধ্যে ফুলের মতো হওয়ার একটা আকাঙ্ক্ষা থাকে, কারণ প্রকৃতি তাকে সেই সম্ভাবনাটা দিয়েছে। নারীত্বের মধ্যে একটা বিশেষ গুণ আছে যা ঠিক ফুলের মতো। তো যখনই বলি ফুল, তখন বেশিরভাগ মানুষের মনে প্রথমেই আসে লাল রঙের কথা। ফুল মাত্রই লাল আগে মনে পড়ে, আর অন্য রং মাঝে সাঝে। লাল প্রাণবন্ত, এটা প্রাণবন্ততার রং। দেবী বা দৈব স্ত্রী শক্তি রূপই সবচেয়ে প্রাণবন্ত ঐশ্বরিক রূপ, তাকে উপেক্ষা করা অসম্ভব। ঠিক এই কারণেই অন্য বড় বড় মন্দির থাকা সত্ত্বেও ভারতের প্রতিটি গ্রামে এবং শহরে আমরা একটি দেবী মন্দির স্থাপন করি। আপনি দেবী মন্দিরে ঢুকলে তিনি যেন পুরো মুখে এসে আঘাত করেন, মিস করতেই পারবেন না, কারণ এটা প্রাণবন্ত। প্রাণবন্ততার রং সবসময় লাল। আপনি যে ধরনেরই মানুষ হয়ে থাকুন, যদি পুরো লাল পোশাক পরে আসেন, হঠাৎই মানুষ ভাববে আপনি প্রাণবন্ত। সেটা সত্যি সত্যি না হলেও, হ্যাঁ কি না? লাল পোশাকে হঠাৎই আপনাকে যেন পুরো প্রাণবন্ত দেখায়। আর দেবীকে আরাধ্য রেখে নির্দিষ্ট কিছু সাধনা করতে হলে প্রয়োজন লালই। আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসগুলো সাধারণত লালই, জানেন কি? আপনার রক্ত লাল, যথেষ্ট লাল না হলে কিন্তু আপনি মরছেন, তাই না? ফুল লাল, সূর্য যখন ওঠে সেও লাল হওয়ার দিকেই এগোয়। যা কিছুকে খুব প্রাণবন্ত জীবন্ত মনে করেন সেটাকেই লাল দেখানোর প্রবণতা থাকে, কারণ লালের সঙ্গে প্রাণবন্ততা কিংবা ভাইব্রেন্সের সংযোগ আছে। আর দেবী হলেন প্রাণবন্ততার এমন প্রকাশ যা অবিস্মরণীয়। তাই দেবী মন্দিরগুলোয় সবসময় লাল রঙের সক্রিয় উপস্থিতি থাকে। অনেক ক্ষেত্রে শুধু লাল ফুলই ব্যবহার করা হয়, সর্বত্র রক্ত ঢালা হয়। আমরা রক্তের ব্যাপারটা করি না, তবে কোনো না কোনো উপায়ে প্রচুর জীবন ঢালার প্রয়োজন হয়। হয় আপনাকে জানতে হবে কিভাবে নিজেকে না মেরে অনায়াসে জীবন ঢালতে হয়, সেই প্রযুক্তিটা না জানা থাকলে হত্যাই করতে হয়। আমরা প্রযুক্তিটা জানি, তাই আমরা হত্যা করি না। অন্যরা যারা শরীরকে না মেরে জীবন ঢালার প্রযুক্তিটা জানে না, তারাই শরীরকে কাটবে। বেশিরভাগ দেবী মন্দিরেই দৈনিক বলি হয়। তাই রঙের কিছু প্রভাব আছে, নিশ্চিতভাবেই কিছু জিনিসকে প্রভাবিত করে, কিন্তু এটাই সব কিছু নয়।